নমস্কার বন্ধুরা, নীলকণ্ঠ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি প্রদীপ। আজ আমি গঙ্গা পুজোর দিন মা গঙ্গার একটি ভিডিও তৈরি করব বলে মনস্থ করেছি। আজ আমি আছি কাটোয়ার গঙ্গার ঘাটে। এই গঙ্গার ঘাটে অপরূপ সৌন্দর্য আপনারা দেখছেন। কাটোয়া তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের অনেকগুলি রাজ্যে গঙ্গা একটি মুখ্য জীবনদায়ী নদী। গঙ্গা ছাড়া বিশেষ করে পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিহার জনজাতি স্তব্ধ হয়ে যাবে। এখানে চাষবাস, পরিবহন সমস্তই গঙ্গার মাধ্যমে হয়ে থাকে। আপনারা দেখছেন কি বিশাল আকারের বিপুল লোকজন গঙ্গার মাধ্যমে নদিয়া ডিস্ট্রিক্ট, বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে যাতায়াত করছে। এই গঙ্গাই আমাদের মূল উৎস জল এবং জীবনের। কাটোয়াতে তো গঙ্গা একটি বিশেষ জায়গা। এই কাটোয়ার ফেরিঘাটের কাছেই একটি গঙ্গা মন্দির আছে। আপনি অনেক কিছু মন্দির অনেক জায়গায় দেখে থাকলেও গঙ্গা মন্দির খুব একটা জায়গায় নেই। তো আপনারা যদি কেউ গঙ্গা মায়ের দর্শন বা মন্দির দর্শন করতে চান তাহলে অবশ্যই কাটোয়াতে আসুন এবং কাটোয়া ফেরিঘাটে মূল যে ঘাটটি, সেই ঘাটটি নিকটেই একটি গঙ্গা মন্দির আছে, আপনারা সেটা দর্শন করতে পারবেন। গঙ্গা সম্বন্ধে দু একটু কথা না বললেই নয়। সগর রাজার বংশধর ভগীরথ আজকের দিনে মা গঙ্গাকে আহ্বান করে নিয়ে এসেছিলেন স্বর্গ থেকে, এবং আজকের দিনই মা গঙ্গা এই পতিত পাবনী আমাদের পৃথিবীতে এসেছিলেন, মর্তে এসেছিলেন এবং মর্তকে শস্য শ্যামলাতে পরিণত করার লক্ষ্যেই কিন্তু ভগীরথ নিয়ে এসেছিলেন মা গঙ্গাকে। এবং তার বংশধরদের উদ্ধার করার জন্যও তার বংশধরদের চিতাভস্ম যেখানে রয়েছে তার উপর দিয়ে মা গঙ্গাকে প্রবাহিত করলে মা গঙ্গা তারা জীবিত হয়ে যাবে, সেই উদ্দেশ্যেই নিয়ে এসেছিলেন। যাই হোক, আপনারা দূরে যে মানুষজন দেখতে পাচ্ছেন এগুলো সব নদিয়া ডিস্ট্রিক্টের, এরা গঙ্গা পেরিয়ে নদিয়া ডিস্ট্রিক্টে যাবে। এই মানুষজনগুলোর কাছে দশহরা খুব বড় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে কিন্তু তারা যোগ দিতে যাবে। এই মন্দিরটি দেখছেন, মন্দিরটি হচ্ছে গঙ্গা মন্দির, গঙ্গা মায়ের মন্দির। খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে ভগীরথ এবং দেবাদিদেব মহাদেবের সঙ্গে মা গঙ্গা নাট মন্দিরে অবস্থিত রয়েছে। মা গঙ্গার আজকে বিশেষ পুজো অনুষ্ঠান হয়। প্রতিদিনই নিত্য পুজো হয়ে থাকলেও আজকের দিনে মা গঙ্গাকে বিশেষ উপচারে পুজো করা হয় এবং ভোগ আরতি সব সমস্তই হয়ে থাকে। দূরে দেখছেন খুব সুন্দরভাবে সাজানো যে মা গঙ্গার মন্দিরটি গঙ্গার একদম নিকটেই অবস্থিত এবং ওপরে দেখছেন গরুড় মহারাজ রয়েছেন, একদম মন্দিরের ওপরেই শোভাবর্ধন করছে এবং গঙ্গার মন্দিরটি একদম খুবই সুন্দরভাবে অবস্থিত।
দেখুন আরতি হচ্ছে। আরতি খুবই সুন্দরভাবে ঢাক ঢোলের সানাইয়ের মাধ্যমে মোটামুটি দুর্গাপুজোর একটা সূচনা বলতে পারেন। অনেক দিন পর আমরা ঢাক ঢোলের আওয়াজ শুনতে পাচ্ছি। আমাদের কাছে খুবই একটা ভালো লাগার জায়গা। এই আওয়াজ শুনলেই আমাদের শারদীয়া আবাহনের কথা মনে পড়ে। তো গঙ্গা পুজো মোটামুটি সেইভাবেই সূচনা হয়ে থাকে। আপনারা দেখুন সেই আরতির কিছু অংশ। দেখুন ভগীরথের ছবি, যিনি মা গঙ্গাকে আহ্বান করে নিয়ে এসেছিলেন, মর্তে নিয়ে এসেছিলেন ইনি। এবং মা গঙ্গা এতটাই শক্তিশালী, এতটাই প্রবাহমান ছিল যে পৃথিবী দুভাগ হয়ে যেত। স্বর্গের উনি প্রবাহমান নদী, স্বর্গের ওনার নাম হচ্ছে মন্দাকিনী। তো যাই হোক, শঙ্কর ভগবান ওনাকে তার জটাতে ধারণ করেছিলেন এবং বেগটাকে সমাহিত করেছিলেন পৃথিবীতে উপযোগী করার জন্য। এই জন্যে আপনারা দেবাদিদেব মহাদেবের জটা থেকে যে গঙ্গা নিঃসরণ করা হয়, তার পেছনের কাহিনীটা হচ্ছে এইটাই। মা গঙ্গাকে, যাই হোক, গঙ্গা মায়ের অপূর্ব দৃশ্য আপনারা দেখছেন। খুব সুন্দর মূর্তি, মগর মাছ এর উপর চেপে উনি আছেন এবং খুব সুন্দরভাবে এখানে পুজো অর্চনা আরতি হচ্ছে, যা দেখলে আপনাদের সত্যি ভালো লাগবে। এই পুজোর সফলতা এখানেই এবং প্রচুর ভক্ত সমাগম হয়েছে এখানে। ভক্তদের মনোকামনার্থে এখানে পুজো দেওয়া হচ্ছে। আপনারাও চাইলে এই মন্দির দর্শন করতে পারেন। দেখুন গঙ্গা মন্দিরটি দূর থেকে অবস্থান খুবই সুন্দর, একদম গঙ্গার নিকটবর্তী হওয়ার জন্য এই মন্দিরের সৌন্দর্য আরও অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আপনি যদি কাটোয়ায় গৌরাঙ্গ বা অন্যান্য কাটোয়া যে দর্শনীয় জায়গাগুলো আছে সেগুলো যেন দর্শন করতে এলে অবশ্যই এই গঙ্গা মন্দিরটি দর্শন করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের হিন্দু ধর্মের প্রতিটি পুজো অনুষ্ঠান এর একটা পেছনে বিশাল ব্যাখ্যা থাকে। এই হিন্দু ধর্মটা হচ্ছে একটা বৈজ্ঞানিকভাবে সত্য এবং পরীক্ষিত। এই পুজোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের গঙ্গা আমাদের জীবন ধারণের মূল উদ্দেশ্য, মূল জিনিস হলেও আমরা আজকের বর্তমান যুগে আমরা ভুলতে বসেছি গঙ্গার উপযোগিতা। এই গঙ্গা ছাড়া কিছু বছর আগেও মানুষের বেঁচে থাকা খুবই, শুধু মানুষ কেন পশু পাখি সকলেই আমরা উপকৃত এই গঙ্গার কাছে। তো আমরা সকলে আমার কাছে একটা একান্ত অনুরোধ, আমরা গঙ্গাকে যেন নির্মল এবং পরিশ্রুত রাখি, এটাই আমার কাছে একান্ত অনুরোধ। আপনারা আসুন, গঙ্গা মন্দির দর্শন করুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন ও সাবস্ক্রাইব।